আর লংয়ে ম্যাডাম তিন মিনিট আগে দিলে সমস্যা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমরা যেখানটায় আছি আজকে কুমিল্লা শাকতলা দক্ষিণপাড়া। শাকতলা দক্ষিণপাড়া কৃষি ব্যাংকের পাশেই আছি আমরা। তবে এখানে বারো ফিটের রাস্তা আছে, যে বারো ফিটের রাস্তা দেখাচ্ছি। সামনে দিয়ে একটু কম আছে দশ ফিট, আর এখান দিয়ে আছে বারো ফিট। হয়তো সামনাটাও পরবর্তীতে ঠিক হয়ে যাবে। এলাকা ভালো, বাড়ি করবেন আর ভাড়া ভাড়া হইতে আসলে দেরি লাগে না। আমি চারিদিকটা দেখাচ্ছি। এটা দক্ষিণমুখী, পশ্চিমমুখী, উত্তরমুখী। দেখেন সুন্দর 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 এরিয়া। তো এখানে আমাদের শাকতলা মৌজায় পাঁচ শতকের একটা প্লট আছে। তো যারা জানেন না, চেনেন না, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমাদের শাকতলা কি কি আছে। এখন আছি আমরা একটা কৃষি ব্যাংকের পাশে। তো আসলে আমাদের শাকতলা অনেক অফিস আসছে এখানে, যেমন বন বন বিভাগ আছে, সড়ক ভবন আছে, তারপরে পানি উন্নয়ন বোর্ড আছে, অনেক অফিস। আসলে এই জন্য শাকতলার জমির প্রাইসটাও একটু বেশি, কারণ অনেক অফিস অফিস স্টাফরাও আশেপাশে থাকার জন্য চেষ্টা করে, যার কারণে শাকতলার প্রাইসটা, জায়গার প্রাইসটা বেশি। আর যেহেতু দর্শক ইপিজেডও এখানে পাশে, অনেকে হেঁটে আসা যাওয়া করা যায় অথবা পাঁচ টাকা দশ টাকা দিয়ে ইপিজেড গেট চলে যাওয়া যায়, যার কারণে কিন্তু এখানে ঘর করলে, বাড়ি করলে ভাড়াটিয়ার কোনো সমস্যা হয় না। দেখেন এই জায়গাটার পশ্চিম দিকেও যদি আমি দেখাই, এই যে সুন্দর বাড়ি আছে, আর এটার পশ্চিমেও ওইদিকেও আরও টেন শেড বাড়ি আছে। ওটা ভিন্ন রাস্তা, অন্য রাস্তা দিয়ে ঢুকে। তো আমরা এখানে যে জায়গাটা আছে এই রাস্তাটা দিয়ে এসে এখানে এই বারো ফিটের রাস্তা কিন্তু ওইদিকে ভিতরে চলে যাবে। তো ওখানটা আমার যাওয়াটা সম্ভব হচ্ছে না, যেহেতু ভরাট নেই। এটা হলো এই যে কলা গাছটা, কলা গাছটার পরে দিয়েই এখানে পাঁচ শতকের জায়গা আছে, একটা পাঁচ শতকের একটা প্লট আছে। তো এই পাঁচ শতকের প্লটটা নিয়ে আজকে আসলে আসছি, কথা বলবো। তো এই পাঁচ শতক জায়গা সেল হবে মূলত।
দোকানিতে গেল, হ্যাঁ,
তো প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এ পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন। আস্কিং আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, মালিকের সাথে যখন একটু বসবেন, বসলে একটু কমানো যাবে।
কইতে না আরে গনা।
তবে আস্কিং প্রাইস আটত্রিশ লক্ষ টাকা গন্ডা। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।